গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আজকে সোমবার, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে মাঠে জমিতে যাচ্ছি একবার, আর যাব না। আর এবার এই যে দেখতে পাচ্ছি বীজ ধান হয়ে গেছে, এবার এগুলো সব মাঠে জল কাদায় ভর্তি হয়ে যাবে, আর এখানে মাঠে নামাই যাবে না, তাই সবজি জমিতে যাচ্ছি। আজকে যা সবজি আছে তুলে নেওয়া হবে, তারপরে গাছ কেটে ফেলা হবে। এই যে এবারে এদিকে সব খালি চাষিরা আছে বৃষ্টির অপেক্ষায়, বৃষ্টি এলে সবাই ধান রুইতে শুরু করে দেবে। এই যে বীজ ধান দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে একদম। দূরে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পায়রা কি সুন্দর ঘুরছে, তারা মাঠে ধান খুঁটে খুঁটে খাচ্ছে, যাই পড়ে থাকুক যে কোনো দানা শস্য। চলুন এগিয়ে যাই, যেতে যেতে একটু গল্প করা হোক তোমাদের সাথে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানেন বন্ধুরা, আগের দিন মাঠে একটা বিরাট সাপ দেখেছিলাম, হয়তো ভিডিও করতে পারিনি, কিন্তু এইভাবে মাঠে আলে হাঁটছি, হাঁটতে হাঁটতে পুরো একদম সামনে চলে এসেছিলাম, কিন্তু পায়ের শব্দ পেয়ে চলে গিয়েছিলো, খুব ভয় পেয়েছিলাম। তোমরা কোথায় কোথায় থাকো বন্ধুরা, ভিডিও কোথা থেকে দেখছো সবাই প্লিজ কমেন্টে জানাবে। আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করি, গ্রামেই থাকি, মানে এখানকার মানুষ গ্রামের ওপরই নির্ভরশীল, বেশিরভাগ মানুষ এই কৃষি কাজ মানে চাষবাসের ওপরই নির্ভরশীল। চাকরিজীবী মানুষ আছে, কিন্তু মানে বেশিরভাগটাই চাষবাস। দেখতে পাচ্ছেন চারপাশে শুধু মাঠ আর মাঠ, সবই চাষের জমি। বৃষ্টির অপেক্ষায় আছে, তারপরেই ধান হবে, ধান চাষ হবে, ধান হয়ে গেলেই তারপরে আলু চাষ। এইভাবেই পরপর মানুষ চাষের উপর নির্ভর করেই চলে। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি একা যাই না, আমার হাজব্যান্ডও থাকে, ও আগে চলে গেছে, তারপরে আমি যাচ্ছি। আমি আপনাদের সঙ্গে ভিডিও করবো, একটু কথা বলতে বলতে যাব। এই যে এখানে একজনদের সবজি চাষ করছে বর্ষায়।
এবার নিশ্চয়ই চিনতে পারছেন, চলে এসেছি। দূরে সাইকেলে যাচ্ছে আমার হাজব্যান্ড। আবার ভিডিও দেখলে আবার বলবো এক্ষুনি আমাকে নিয়ে কেন ভিডিও করছো। আকাশটা মোটামুটি এখন পরিষ্কারই আছে। যাক, গল্প করতে করতে চলে এলাম মাঠে। ওই যে দূরে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, ওগুলো পাট গাছ, পাট চাষ করেছে। বৃষ্টির অভাবে মানুষ ফেলতেও পারছে না পুকুরে। পরে আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।